এখান থেকে নাজারাটা সেই আসছে, আর ডেকে থেকে থেকে ময়ূরের ডাক। আর দেখো mitali একদম দাঁড়িয়ে রয়েছে একেবারে, দেখতেই পারছো। Aravali hills একদম উপর চূড়াটায় আমরা এসেছি, সবার উপরে। তো এর উপরে যাওয়ার রাস্তা যদিও রয়েছে, কিন্তু আমরা যাচ্ছি না, কেননা কেউ নেই, ফাঁকা ফাঁকা লাগছে। আর দেখো কোথা থেকে এসেছি আমরা, দেখো ওই দেখো, দেখছো নিচে গাড়িগুলো যাচ্ছে ওই রাস্তা। নমস্কার, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখানে gurugram aravalli hills নামে একটি জায়গা আছে, যেখানে আমরা কোনোদিন যাইনি, আমরা প্রথমবার যাব। তো এই জন্য আজকে ছুটি আছে, আজকে রাখি পূর্ণিমার দিন, তো ছুটি আছে, তাই ভাবলাম আমরাও একটু বেরিয়ে আসি। তো এই জন্য সকাল আজকের 6টা নাগাদ আমরা বেরিয়েছি। আর এখান থেকে বেশি দূরও না, প্রায় দেখাচ্ছে তো 17 কিলোমিটার, মানে 15 থেকে 20 মিনিট টাইম যাবে। তো চলো যাওয়া যাক, আমরা ওখানে গিয়ে দেখাচ্ছি তো জায়গাটা কেমন। কেননা আমরা ইউটিউবে আগে দেখেছিলাম, তো ইউটিউবে দেখে আমরা জায়গাটা যাচ্ছি। তো চলো ওখানে আমরা গিয়েই দেখছি জায়গাটা কেমন, তারপর তোমরাও দেখতে পাবে। চলো। এখনও রোদ বেরোচ্ছে।
ছোট মন্দির, ছোট মন্দির।
হ্যাঁ,
আচ্ছা, এদিকেও যাওয়া যায় নাকি?
এইটা নাকি? না না, এটা না, আরও দূরে, অনেক দূরে।
এটা সেই আশেপাশের মন্দির, তাই না?
রাস্তাটা দেখে পারে ভালো নেই।
আমরা সময় বাড়ি বাড়ি
হ্যাঁ,
পার্ক
চারিদিকে পরিষ্কার গাড়ি। তো দেখো বন্ধুরা, আমরা প্রায় চলে এসেছি। আর আমাদের পিছনে দেখতে পারছো, এই দেখো পিছনে দেখছো পাহাড়, আর পিছনে দেখো আমাদের পিছন যে দিক থেকে এসেছি আমরা, চারিদিকে এখন আমরা পাহাড়ের মধ্যেখানে দাঁড়িয়ে রয়েছি এখন। তো আমরা একটু আরও সামনের দিকে যাব, তো চলো। এখানকার ভিউটা দেখো শালি, দেখছো চারিদিকে পাহাড়, তার মধ্যেখানে যে রাস্তাটা বানিয়েছে সেই লাগছে, ওফ অসাধারণ একদম, মানে পুরো রাস্তার মধ্যেখানে রাস্তাটা দেখো সেই, দেখছো রাস্তাটা কেমন?
কি এই তো, এই তো, এই তো প্যারাশুট রাইড, হাই ফ্লাইং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে এখানটায় সেই গাড়িগুলোও আছে, সে যে দেখি তো না, রাইড করার জন্য ছোট ছোট বাইকের মতন যে গাড়িগুলো হয় না, সেগুলোও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এই ছবিতে দেখিনি।
এই সৌটিকে এন্ট্রি নাকি এটা কাজ চলে যাও রাস্তাটা,
বুঝতে পারবো ম্যাপে কি দেখাবে?
ম্যাপে তো আরো দেখা রে।
আমরা এখানে পৌঁছে সবার প্রথম যাকে দেখতে পেলাম, দেখতে পারছো একটি বান্দর, আবার তাকাচ্ছে এদিকে, আবার লোক দিচ্ছে, দেখছো? আরে হ্যাঁ দেখিও, ওই দেখো সাইকেলে উপরে গেছে।
সাইকেলে রাইড করে দেখি, সাইকেলে রাইড করে।
ওই দেখো সাইকেল, হ্যাঁ
আর সেটি উপরেও কিছু জান না, ওই টপে
হ্যাঁ, ও সবার থেকে উপর দেখো।
এদিকে একটা রাইড করে।
এটা কি লাস্ট নাকি?
চলো একটু সামনে চলো।
কি বললেন mitali? দেখাচ্ছি, জুম জুম করে দেখাচ্ছি। এই দেখো, এখনো ডাকছিল না, দেখো বসে আছে গাছের উপরে, দেখছো? এই দেখো, আমরা এখান থেকে চড়া শুরু করবো। আর দেখতেই পাচ্ছ উপর থেকে কতগুলো গাড়ি নিচ থেকে উপর থেকে নামছে নিচে। এখন কতটা অনেকটা উঁচু দিকে যেতে হবে আমাদের। কেউ কেউ আবার বাইক নিয়ে ওঠার চেষ্টা করছে উপরের দিকে, তো অনেকে গেছে। এই দেখো আমরা কত উপরে এসেছি। শুধু জায়গাটা দেখো বস, সেই না। চলে এসেছি Aravali hills, আরও একটু উঁচুর দিকে যেতে হবে আমাদের। উপরে জানি না কি আছে, তো চলো যাওয়া যাক। দেখতেই পারছি উপরে আরও অনেক কেউ, মানে অনেক কেউ গেছে। তো চলো, আমরা কখন থেকে এসেছি, মানে ওই নিচ থেকে এসেছি, নিচে থেকে এসেছি আমরা। তো আরও উঁচুর দিকে আমরা যাওয়ার চেষ্টা করবো। কেউ খুব বাইক নিয়ে এসেছিলো, ওরা আবার সাবধানে বেরিয়ে যাচ্ছে, কেননা এটা অনেকটাই নিচের দিকে, মানে ঢাল, যদি কেউ বেসামাল হয় তো কিন্তু পড়ে যাওয়ার চান্সটাই বেশি থাকে। তো চলো যাই হোক, শখে নিয়ে এসেছিলো সবাই উপরে, শখ করে এসেছিলো। তো দেখতেই পারছো কত আস্তে আস্তে যেতে হচ্ছে এদেরকে। তো চলো এখন আমরা যাবো উপরে আরও, চলো। তো উপরে যেতে যেতে আরও কতটা যেতে হবে, অনেকটা না? তাহলে এদিক থেকে মনে হচ্ছে, ওদিকে কোথায় আছো? আর কি?
ঠিক আছে, লেবু।
হ্যাঁ লেবু না, লেবু কি ফল এটা? এই হাত দিও না, কি ফল? চলো,
মিনি লেবু গাছ।
হ্যাঁ মিনি লেবু।
হ্যাঁ দেখে চলো মজা করলাম।
দেখছো কত উপরে এসছি, যিশু খ্রিস্টের মতো দু হাত বাড়িয়ে আছে। জানি না কোথায় বাইকটা আছে দেখি। ও দুজন বাইক রাইড করে এসেছে।
দেখো স্পোর্টি বাইক তো দেখো।
নিনজা নিনজা নিনজা। সেই মৌসুম আছে, মেঘাচ্ছন্ন রয়েছে, আর চারদিকে দেখেছো কি সুন্দরভাবে দেখো mitali, হ্যাঁ না? আজকে এত রোদ নেই তাই না? মানে সকাল সকাল বেরিয়েছি বলে হয়তো রোদ বেরোবে কিছুক্ষণ পর দেখা যাবে। হ্যাঁ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ওই দেখো কতটা কতটা এরিয়া দেখছো, ওই জায়গা থেকে এসেছি আমরা, তাই না mitali? ওখান থেকে এসেছি না? ওদিকে জঙ্গল, এখান থেকে নাজারাটা সেই আসছে। আর ডেকে থেকে থেকে ময়ূরের ডাক। আর দেখো mitali একদম দাঁড়িয়ে রয়েছে একেবারে, দেখতেই পারছো। Aravali hills এর একদম উপর চূড়াটায় আমরা এসেছি, সবার উপরে। তো এর উপরে যাওয়ার রাস্তা যদিও রয়েছে, কিন্তু আমরা যাচ্ছি না, কেননা কেউ নেই, ফাঁকা ফাঁকা লাগছে। আর দেখো কোথা থেকে এসেছি আমরা, দেখো ওই দেখো, দেখছো নিচে গাড়িগুলো যাচ্ছে, ওই রাস্তা রোড।
যতই বেলা বাড়ছে তার সঙ্গে সঙ্গে লোকের ভিড়টাও বাড়ছে। দেখো আমরা এসেছিলাম খুব সকালে, তখন এতটা লোকজন ছিল না, আর এখন বেলার সঙ্গে সঙ্গে লোকের ভিড়টাও বাড়তে শুরু করেছে। তো যাই হোক, চলো বন্ধুরা, আমরা তো দেখে নিলাম। এরপর
সব থেকে বড় mitali খতরার সঙ্গে পাঙ্গা নিচ্ছে, এখান থেকে নামার চেষ্টা করছে, জানি না হাত পারবে। হ্যাঁ আবার নিচে যাবো, আসো ভালো না, লাভ লাভ ওই পাশে
আবার সেটা নিচে যাও। ও বাবা,
এই থেকে এদিকে। তো দেখলে বন্ধুরা, আমরা সকাল সকাল এসেছিলাম Aravali hills এ। তো এখান থেকে আমরা এখন ফিরে যাব, তো কেননা অনেক সকাল সকাল এসেছি, আর এখন রোদ্দুর, এখন রোদ উঠে গেছে, আর এখানে গরমটা বাড়ছে যতটা থাকছি। তো চলো আমরা এখন ফিরে আসি। তো
हम सबकी मकसद एक ही है,